নমস্কার, আমি মূলত আগামীকাল কার্তিক পূজা আছে, সেই সাপেক্ষে কিছু কথা বলবো সংক্ষিপ্ত বিষয় নিয়ে। প্রথমত, কার্তিক মাসের সংক্রান্তি তিথিতে কার্তিক পূজা হয়। গ্রাম বাংলার রীতি বা অনেকের সন্তান কামনায় এই কার্তিক পূজার প্রচলন। নবদম্পতির উদ্দেশ্যেই পূজা অর্চনা হয়। কার্তিকেয়ং মহাভাগং ময়ূরপরি সংস্থিতম তপ্ত কাঞ্চন বর্ণাভ্যাং শক্তিহস্তং বরপ্রদম দ্বিভুজং সত্যহস্তারং নানা অলঙ্কার ভূষণম কুমারং সুপুত্রদায়কম সর্বপ্রসন্নবদন দায়কম। ওম কার্তিকেয়ায় নমঃ। কার্তিক মহাদেবের পুত্র, পার্বতীর পুত্র। কার্তিকের স্ত্রী ষষ্ঠী বল্লী। কার্তিকের মূলত জন্মরহস্য তারকাসুরকে বধের জন্য এবং কার্তিকের ছটি মাথা। ষড়াননং মহাভাগং দৈত্যদর্পণী সুদানম। যুদ্ধে জয়লাভের জন্য তারকাসুরকে বধের জন্য কার্তিকের জন্ম হয়। এই কার্তিকের মূলত বিশেষ যে পূজার ব্যবস্থা সন্তান প্রাপ্তির কামনায়। চার প্রহরে কার্তিক পূজার ব্যবস্থা আছে, বর্তমানে এক প্রহরেই পূজা অর্চনা অনেক ক্ষেত্রে হয়ে থাকে। নবদম্পতিরা সংকল্পের মাধ্যমে কার্তিকের পূজা অর্চনা করে সন্তান প্রাপ্তির কামনায়, পুত্র কামনার প্রভাবে। তবে কার্তিক পূজা যেটা মূলত বিষয় আমার বলা, যে কার্তিক পূজার পর এই কার্তিক ঠাকুরকে আপনারা অনেকেই গাছের তলায় দিয়ে আসেন, কিন্তু এই কার্তিক ঠাকুরকে কখনোই গাছের তলায় দেওয়াটা বিধিসম্মত নয়। যে কোনো দেবতার পূজা অর্চনা দেবতাদেরকে জলে বিসর্জন দেওয়াটাই সঠিক। এটাই মূলত বলা আজ কার্তিক পুজো উপলক্ষে যে এই ভুল কাজ কখনোই আপনারা করবেন না। কার্তিকের পূজার পর যথারীতি জলাশয় জলের স্থানেই বিসর্জন করবেন। ভালো থাকুন, সকলের মঙ্গল কামনায় আমি এইটুকুই আজকে বললাম।